নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন E Ve with Rajib। এই চ্যানেলে আপনাদের আমরা আগেও দেখিয়েছি এমডি এন্টারপ্রাইজের বিভিন্ন টোটো, লোডার, ফুডকার্ট কিভাবে তৈরি হয়, টোটোগুলো তার কি কি স্পেসিফিকেশন আছে। এইবারে বাজারে আমরা নিয়ে এলাম একদম উন্নত মানের, একদম নতুন ডিজাইনের একটি টোটো। আচ্ছা, আমি আমার ক্যামেরা পার্সনকে একবার বলবো যে এই টোটোর সম্বন্ধে আগে আপনাদের একটু আগে বলে দিই যে এই যে টোটোটা, এই যে দেখুন এখানে গিয়ার থাকছে, এই টোটোটা এখানে গিয়ার থাকছে, এইখানে ব্রেকটা এখনো ফিটিংস হয়নি, এইখানে থাকছে সম্পূর্ণ অয়েল ব্রেক, এটা অয়েল সিস্টেমের ব্রেক থাকছে, যেটা এই প্রথম ইন্ট্রোডিউস করা হলো, অয়েল সিস্টেমের ব্রেক থাকছে। আচ্ছা, এখানে এই যে টায়ারগুলো আপনারা দেখছেন, এই টায়ারগুলো থাকছে তিন পঁচাত্তর বারো টায়ার, এবং সামনে যে আপনারা হাইড্রোলিকটা দেখছেন সেটা অত্যন্ত শক্তিশালী উন্নত মানের হাইড্রোলিক। আচ্ছা, আপনারা তো জানেন যে আমাদের হেডলাইটটা ভালো থাকে, আমাদের যে আপনারা মিটারটা দেখেছেন সেটাও ভালো, এটা একদম মানে অন্য টাইপের মিটার থাকবে। আচ্ছা, এই গাড়িটা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি হবে। এই গাড়ির প্রধান বিশেষত্ব হলো এইখানে যে আপনার ব্যাটারিটি ইউজ করা হয়েছে সেটা তিন বছরের গ্যারেন্টি থাকবে, এটা কিন্তু ওয়ারেন্টি না, একদম গ্যারেন্টি থাকবে। তারপরে আমি আপনাদের আরেকটা ফিচার্স বলি, এর যে মোটর, এটা বারোশো পঞ্চাশ মোটর আমরা ইউজ করেছি এবং এটা কমপ্লিটলি ওয়াটারপ্রুফ মোটর। যদি এটা আপনি জলে ডুবিয়েও দেন তাহলেও কিন্তু কিচ্ছু হবে না। এই প্রথম একদম কমপ্লিট ওয়াটারপ্রুফ মোটর আমরা আপনাদের জন্য ইন্ট্রোডিউস করলাম। এই গাড়িটা আপনারা দেখছেন, এই গাড়িটা সম্পূর্ণ স্টিল ফিনিশ গাড়ি আছে, এটা পুরোটাই স্টিল বডি। এবং গাড়িটার আপনি যদি একবার নাড়িয়ে দেখেন, এই হচ্ছে গাড়ি, এটাকে নাড়িয়ে দেখুন, এটার সাসপেন্সার এত ভালো যে গাড়িটা আপনি যেরকমই লোড নেন না কেন গাড়িটাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, বা গাড়িটা সেইভাবেই থাকবে এবং ততটাই মজবুত করে গাড়িটা আমরা তৈরি করেছি। এইবারে আপনাদের আমি চলে আসি, এই যে সিটটা, সিটটা দেখুন, সিটটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে। সিটের যে সিটটা দেখুন কতটা মোটা, কতটা মোটা সিট এখানে দেওয়া হয়েছে এবং পেছনেও আরামদায়ক সিট থাকছে। আচ্ছা, এই এইটা কিন্তু আপনার নিচের দিকে পড়ে যাবে, অর্থাৎ এইটা কিন্তু নিচের দিকে চলে আসবে। আপনাদের আমি দেখিয়ে দিই, এইটা নিচের দিকে চলে আসছে, এটা নিচের দিকে চলে আসছে। তাহলে আপনারা কি করবেন, এখানে আমাদের এইখানটা এখনো কমপ্লিট হয়নি, এখানে আমরা হাইড্রোলিক লাগিয়ে দেবো, তার মানে এটা সম্পূর্ণ সোজা থাকবে। এটা সোজা থাকার ফলে কি হবে, আপনারা এখানে অনেক বড় কিছু, যেমন ধরুন মুড়ির বস্তা বা কোনো সবজির মার্কেটে আপনি গেছেন, পুরো সবজি নিয়েও এই গাড়িটাতে ব্যবসা করতে পারবেন। আবার এইটা ছাদেতেও আপনি অনেক মাল নিতে পারবেন। এই গাড়িটা এটাই বিশেষত্ব। আমরা এইখানটায় হাইড্রোলিক লাগিয়ে দেওয়ার পরে এই গাড়িটা প্লেন স্ট্রেট হয়ে যাবে।
তারপরে চলে আসুন, এখানে আমরা চেকার প্লেট ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন এই জায়গায় আমরা চেকার প্লেট দিয়ে দিয়েছি। এইখানে চার্জিং এর সিস্টেমটা থাকছে, এইখান থেকে চার্জ করা হয়। এইবারে এই সামনেটায় চলে আসুন, এইখানে ব্রেক সিস্টেমটা আপনাদের আগেও দেখিয়েছি। এইখানে পুরোপুরি এখনো ফিটিংস হয়নি, এখানে অয়েল ব্রেক থাকছে, অয়েল ব্রেক সিস্টেম হবে। অয়েল ব্রেক সিস্টেমটা থাকার ফলে কি হবে, আগে টোটো চালালে যে সমস্যাটা হতো, মানে আপনি যেখানে ব্রেক করতেন সেখানে দাঁড়াতে পারতেন না, অনেকটা দূরে গিয়ে দাঁড়াতে হতো। এখন অয়েল ব্রেক সিস্টেমে আপনি যেখানেই ব্রেক করবেন গাড়ি সেখানেই দাঁড়িয়ে যাবে। উন্নত মানের এখানে কিন্তু মিউজিক সিস্টেম থাকছে, তার সাথে সাথে পাখা দেওয়া হয়েছে, এখানে একটা লাইট থাকছে, কেবিন লাইট, ভেতরেও একটা লাইট আমরা দিয়ে দেবো, ভেতরেও একটা লাইট থাকবে, এখানেও কেবিন লাইট থাকবে। এবং সব থেকে যেটা বড় কথা, আপনি কিন্তু নাম্বার প্লেট সহ ইন্স্যুরেন্স ট্যাক্স সহ গাড়িটা পাবেন। এই নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। বর্তমান সময়ের সবচেয়ে বড় প্রশ্ন টোটো চালকদের ভাইদের কাছে, যে তারা সবসময় চিন্তা করে যে কিভাবে গাড়ি পাবো, গাড়ির নাম্বার আদৌ পাবো কিনা, সেইটা নিয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত হয়ে আপনারা এমডি এন্টারপ্রাইজে আসবেন। আমাদের গাড়ির দাম এই মুহূর্তে এক্স শোরুম প্রাইস এটা করা হয়েছে লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লাখ সত্তর হাজার টাকা। যদি আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখে এই গাড়িতে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন, অন্তত আমি এখনই আপনাদের ঘোষণা করে দিচ্ছি পাঁচ হাজার টাকা এই চ্যানেলের মাধ্যমে যদি আসেন পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। আর তার সাথে সাথে আর একটা কথা বলে দিই, এই মুহূর্তে ফাইন্যান্সের কোনো অ্যাভেলেবিলিটি নেই। আপনারা যারা ফোন করবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করবেন এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আপনারা কল করলে আপনাদের যাবতীয় তথ্য আমরা দিয়ে দেবো। আর এই যে লিথিয়াম ব্যাটারি সম্পর্কেও যাবতীয় তথ্য আপনাদের যদি এক্সট্রা আরো কিছু জানার থাকে সেই সব কিছুই আমরা এই সময়ের মধ্যে প্রোভাইড করে দেবো। কিন্তু আমাদের এগারোটা থেকে ছটার মধ্যে কল করবেন, কল করলে আমরা সবকিছু আপনাদের জানাতে পারবো। অনেকে দেখা যাচ্ছে যে কেউ এগারোটার সময় কল করছেন, রাত্রি বারোটায় কল করছেন, সেটাতে কিন্তু একটু সমস্যা হবে। এই চিন্তা ভাবনাগুলো মাথায় রেখে আপনারা গাড়িটাকে ভালো করে দেখুন। আমার ক্যামেরা পার্সন গাড়িটা ভালো করে আপনাদের দেখাচ্ছে। আপনারা গাড়িটা দেখে যদি আপনাদের ভালো লাগে, এর বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, এটা পুরোপুরি স্টিল ফিনিশ হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে হয় যে না গাড়িটা একবার দেখতে হবে, আপনারা অবশ্যই আসবেন এমডি এন্টারপ্রাইজ। কিন্তু কোথায় আসতে হবে, এমডি এন্টারপ্রাইজ কোথায়, এই প্রশ্নটা তো উঠবে যে কোথায় এমডি এন্টারপ্রাইজ। যারা জানেন না, যারা এই চ্যানেলে প্রথম, তারা কল্যাণী যে কোনো ট্রেনে কল্যাণী আসবেন। কল্যাণী থেকে যে কোনো টোটো বা অটো করে আপনারা বারো হাত পাঁচ নম্বর জল ট্যাঙ্কের কাছে চলে এলেই আমাদের ওয়ার্কশপটা আপনারা দেখতে পাবেন। বন্ধুরা অনেক ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ ধরে আমাদের এই চ্যানেলে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই E Ve with Rajib চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে নতুন নতুন ভিডিও পাবেন। এবং যারা ব্যাটারি সম্পর্কিত গাড়িতে আপডেট থাকতে ভালোবাসেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।